সমন্বয়ক, এই কুত্তার বাচ্চারা সমাজকে নষ্ট করে দিয়েছে, নতুন প্রজন্মের চরিত্র ধ্বংস করে দিয়েছে। এই ডক্টর ইউনূস নামে একটা কুত্তার বাচ্চা, একটা হারামজাদা, টাকা পয়সা দিয়ে খানকির পোলা, ব্যবসার পোলা, নতুন প্রজন্মের চরিত্র নষ্ট করে দিয়েছে, বেয়াদব বানাইছে, ঠিক না? দেখেছে বেয়াদব করলে তারা মন্ত্রী হইতে পারে। দেশীয় দালালরা, যেমন ৭১-এর যুদ্ধের সময় দেখেছি, আমি তো নিজে সংগঠিত করেছি, যুদ্ধ করেছি, একটা ক্যাম্প পরিচালনা করেছি, বুঝো নাই? সেই মাঠের অভিজ্ঞতা থেকে দেখেছি, পাক হানাদার বাহিনী তারা মিলিটারি, তারা কিন্তু মিলিটারিদের মানে সংগঠিত মুক্তিযোদ্ধাদের খুঁজত, হ্যাঁ, যুদ্ধ করত। তাদেরকে আক্রমণ করলে তারা প্রতি আক্রমণ করত, অথবা তারা এসে ঘর বাড়ি জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত, যেখানে শত্রু কারা ছিল।